ওমান থেকে আপনারা কিভাবে বিকাশের ব্যবসাটি স্টার্ট করবেন, আজকের এই ভিডিওর ভিতরে A to Z সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব। ওমানে কিন্তু বিকাশের ব্যবসাটি অনেকটাই তুলনামূলক লাভজনক। যদি সৌদির কথা বলেন, দুবাইয়ের কথা বলেন, আরো আদার যেই কান্ট্রিগুলো আছে ওইগুলোর থেকে ওমান এবং কুয়েতের বিকাশের ব্যবসাটি অনেকটাই লাভজনক। কেন লাভজনক আসেন কথা বলি। কারণ হচ্ছে যে ওমানের টাকার মান অনেক বেশি, একটু টাকা আপনার যদি কম বেশি করেন সেক্ষেত্রে আপনার মুনাফাটা অনেক বেশি চলে আসে। সো ওমানে কিন্তু আমি কয়েকজনকে জানি যারা ইতিমধ্যে আমার ভিডিও দেখে ব্যবসা শুরু করছে এবং তারা লাভবান। আমি কিন্তু সুন্দরভাবে A to Z Saudi আরবের থেকে কিভাবে আপনারা বিকাশের ব্যবসাটি স্টার্ট করবেন সেটি তথ্য দিয়েছি। আমার ওমানি অনেক ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা আমাকে মেসেজ করতেছে যে আমরা ওমান থেকে কিভাবে করব। সো ওমান থেকে ব্যবসাটি করার জন্য আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট লাগবে ওমানের ভিতরে, এবং কিছু ওমানি কিছু ওয়ালেট অ্যাকাউন্ট রয়েছে যেগুলো সবগুলোই খুলে রাখবেন। সো যেই সময়ে যেটিতে রেট ভালো সেটি দিয়ে টাকা পাঠাবেন। ওমানেও কিন্তু অলমোস্ট সৌদি আরবের মতো সব সিস্টেম, যে টাকার একটা লিমিটেশন থাকে, কিন্তু ওমানে সৌদির থেকে অনেকটাই সহজ। ওমানের লিমিটেশনটা মানে সৌদি আরবের যতটা কঠিন ওমানে এতটা কঠিন না, তাই আপনারা ওমানে খুব সহজভাবে এই ব্যবসাটি করতে পারবেন। সো ওমানের ব্যবসাটি শুরু করার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে বাংলাদেশ একটি যেই বিকাশের ব্যবসার দোকান আছে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। ওনাকে আপনি টাকা দিবেন, উনি যদি 1 লক্ষ টাকা পাঠায় আপনি ওনাকে 1 লক্ষ টাকাই দিবেন। আপনার যত নাম্বারটি থাকবে আপনি ওনাকে মেসেজ দিবেন যে এই নাম্বারে 50,000 টাকা পাঠাও, উনি 50,000 টাকা পাঠাই দিবে, আপনি ওনাকে 50,000 টাকাই দিবেন। সো ওনার কিভাবে লাভ, আপনার কিভাবে লাভ, আসেন কথা বলি। সো ওনার লাভ হচ্ছে যে উনি যে 50,000 টাকা পাঠাইছে এই টাকাটা ওনার অ্যাকাউন্টে ছিল। কথাটা বুঝবেন, ওনার লাভটা অনেকেই প্রশ্ন করেন আপনারা, কারণ এই জন্য এক্সপ্লেন করতে হয় আমার। ওনার অ্যাকাউন্টে যে 50,000 টাকা ছিল ওই টাকাটা ওনার উঠাইতে হইতো, উঠাইতে গেলে ওনারও একটা খরচ হইতো, কিন্তু উনি যেহেতু আপনার কাস্টমারের টাকাটা পাঠাই দিছে, আপনি ওনাকে ক্যাশ দিছেন, উনি লাভবান হয়ে গেছে। ঠিক আছে, এখন আপনি কিভাবে লাভবান হচ্ছেন? আপনি ব্যাংকের 2.5% টাকা লাভ পাচ্ছেন, 1,02,500 টাকা লাভ, এবং আপনি কিন্তু অ্যাকুরেটলি রেটটা দিতেছেন না। যদি আপনার 2-4 পয়সা আপনার রাখতেই হবে, ব্যাংকের রেটের থেকে আপনাকে রেখে দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে বিকাশে তো ব্যাংকের রেটের থেকেও বেশি টাকা দেয়। এখানে হচ্ছে প্রশ্নটা হচ্ছে বিভিন্ন ওয়ালেট ব্যবহার করবেন আপনারা, ওয়ালেটে আপনাদের ব্যাংকের থেকেও টাকার রেটটা বেশি দিবে। সো ওমানের ভিতরে কিন্তু সৌদি আরবের যেমন ওয়ালেট রয়েছে, ব্রাক রয়েছে, তারপরে রয়েছে আপনার টিকমোর রয়েছে, এ ধরনের ওয়ালেট কিন্তু ওমানের ভিতরে রয়েছে, অসংখ্য ওয়ালেট রয়েছে। সো সেটি নিয়ে পরবর্তীতে আমি একটি ভিডিও তৈরি করবো যে কোন ওয়ালেটটির মাধ্যমে আপনি ওমান থেকে ব্যবসাটি করবেন। সো প্রিয় বন্ধুরা, ওমান থেকে যদি আপনারা ব্যবসা করতে চান আপনারা আমার সাথে যুক্ত হতে পারেন।
আমি আপনাদেরকে গাইড করব। ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা সেখানে মেসেজ দিবেন যে ভাই আমি ওমান থেকে বিকাশের ব্যবসাটি করতে চাচ্ছি। বেশি মেসেজ দিবেন না, কারণ অতিরিক্ত হাই হ্যালো সালাম আলাইকুম এগুলো মেসেজ আমি যেহেতু আমি কর্মব্যস্ত মানুষ, দেখার সময় নেই। সরাসরি আপনার মেসেজ দিবেন যে ভাই আমি ওমান থেকে বিকাশের ব্যবসাটি শুরু করতে চাচ্ছি, আপনার কাস্টমার আমি দিব, কাস্টমার রেসপন্সিবিলিটি আমার থাকবে, আমি আপনাকে কিছুটা কাস্টমার সংগ্রহ করে দিব। ওমানে প্রচুর পরিমাণ আমার কাস্টমার রয়েছে, আপনার কিছু কাস্টমার ধরতে হবে। আপনি কোথায় থেকে কাস্টমার ধরবেন? আপনার যে বাঙালি বসত এরিয়াগুলো থেকে আপনার কাস্টমার ধরতে হবে। একবার যে আপনার থেকে টাকা পাঠাবে, পরবর্তীতে আপনাকে ফোন করে নিয়ে সে কিন্তু আপনার মাধ্যমে টাকা পাঠাবে। সো এর জন্য আপনাকে যে একটা ব্যবসা প্রতিষ্ঠান থাকতে হবে আপনার, এরকম কিছু না, জাস্ট আপনার বৈধ হইতে হবে ওমানের ভিতরে, আপনার কয়েকটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে রাখতে হবে, কয়েকটা একাধিক ওয়ালেট খুলে রাখতে হবে। বাকি সব কাজ আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে প্রুফ সহ স্টেপ বাই স্টেপ আপনাদেরকে গাইড করব। ওমান থেকে যারা বিকাশের ব্যবসাটি শুরু করতে চাচ্ছেন আপনারা আমাকে মেসেজ দেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব।